আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। নবম অধ্যায়ে ত্রিকোণমিতিক অনুপাতের এটি দশম পার্ট। দশম পার্টে থাকছে একশত ছিয়ানব্বই পৃষ্ঠার আটাশ ও উনত্রিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা আঠাশ নং প্রশ্নের উদ্দীপকটি দেখে নেই। এই যেখানে একটা চিহ্ন, এটাকে বলা হয় হচ্ছে ত্রিভুজ। ত্রিভুজ এ বি সি এর কোণ B equal to ninety degree, অর্থাৎ এবিসি যে ত্রিভুজটা থাকবে তার বি বিন্দুতে সমকোণ, সমকোণ মানেই হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। এ বির মান দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার আর বিসির মান দেওয়া আছে বারো সেন্টিমিটার। এই হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপক দিয়ে আমাদের যে প্রশ্ন উত্তর করতে হবে, ক নম্বরে আছে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে যতটুকু তথ্য আছে সেখান থেকে আমরা এসি আসলে কোন বাহু সেটা বোঝার কোনো উপায় নেই। সমাধানের জন্য আমরা এই উদ্দীপকের যে তথ্য, এই তথ্য অনুযায়ী একটা ত্রিভুজ অঙ্কন করব। তো সমাধান শুরু করছি। প্রথমে দেওয়া আছে তথ্যগুলো লিখে নিলাম। দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর কোণ বি সমান নব্বই ডিগ্রি, এবি সমান পাঁচ সেন্টিমিটার, বিসি সমান বারো সেন্টিমিটার। এখন এইটুকু তথ্য থেকে আমরা চিত্রটি অঙ্কন করি। দেখো, এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম যার বি বিন্দুতে নব্বই ডিগ্রি বা সমকোণ। এখানে বি বিন্দুটা ঠিক রাখতে হবে, আর এ এবং সি এবিসি ত্রিভুজের এ বা এ বিন্দু এবং সি বিন্দু যে কোনো একটাতে দিলেই হবে। এই বিন্দু বাদ দিয়ে উপরে আমরা সি দিতে পারি, আবার নিচে এ দিতে পারি। এখানে উপরে এ দিলাম বি সি। এখন এখানে আমাদের এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তোমরা যদি অনুশীলনী নয় পয়েন্ট একের দুই থেকে পাঁচ নং প্রশ্নের সমাধান দেখে থাকো, তাহলে ইতিমধ্যে তোমাদের মাথার ভিতরে হয়তো কাজ করছে যে এটার উত্তর কিভাবে করতে হবে। আর যারা আগে টিউটোরিয়াল দেখোনি তাদের কাছে কিন্তু এটা জটিল মনে হতে পারে। এটাকে যদি আমরা সমকোণী ত্রিভুজ ধরি, বি বিন্দুতে সমকোণ হলে এসি বাহুর মান হচ্ছে বা নাম অতিভুজ। অতিভুজের মান নির্ণয় করতে হবে। ভূমির মান দেওয়া আছে বারো আর লম্বর মান পাঁচ। তো একটা সমকোণী ত্রিভুজে যখন ভূমি এবং লম্বর মান দেওয়া থাকে, অর্থাৎ দুটি বাহুর মান থাকলে অপর বাহুর মান নির্ণয়ের জন্য পিথাগোরাসের সূত্রের প্রয়োজন। তো আমরা সেই পিথাগোরাসের সূত্রেই চলে যাচ্ছি। পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা এসির মান বের করব। এসির উপর স্কোয়ার ছিল, স্কোয়ারটা একদম ওই পাশে নিয়ে দিয়ে দিলাম রুট করে, অর্থাৎ অতিভুজ এসি স্কোয়ার ওই পাশে যা রুট হলো, এবি হচ্ছে লম্ব আর বিসি হচ্ছে ভূমি, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তোমরা চাইলে স্কোয়ারের পাশে রাখতে পারো, পরবর্তীতে ওই পাশে রুট করতে পারো। তো এখানে আমি একদম শর্ট লাইনসে সেটাই ব্যবহার করেছি। এখন মান বসাও। এবির মান হচ্ছে পাঁচ, বিসির মান বারো। পাঁচকে যদি বর্গ করা হয়, পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ গুণন পাঁচ পঁচিশ, আর বারো গুণন বারো দিলে একশো চুয়াল্লিশ, যোগ করলে পাই একশত উনসত্তর। আর একশো উনসত্তরের বর্গমূল অর্থাৎ রুট করলে আমরা পাই হচ্ছে তেরো সেন্টিমিটার। তো এখানে আমরা এসির মান নির্ণয় করে ফেললাম। অতএব নির্ণয় দৈর্ঘ্য এসি সমান তেরো সেন্টিমিটার।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আঠাশের ক নংয়ের সমাধান শেষ। এখন পরবর্তী প্রশ্ন ক্ষয়ে চলে যাচ্ছি। কোণ সি সমান থিটা হলে সাইন থেটা প্লাস কস থেটার মান নির্ণয় করো। আমরা একটু আগে যে চিত্রটা দেখলাম ওই চিত্রটির সাহায্য নেব। তো সমাধানের শুরুতে এই যে এখানে যে মানটা দেওয়া আছে সেটা লিখে নিলাম। দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর কোণ সি সমান থিটা, তার মানে সি বিন্দুতে কোণ ধরে নিতে হবে, সি বিন্দুতে সূক্ষ্মকোণ। তো এখানে আমরা সেই ত্রিভুজটা আবার অঙ্কন করে নিলাম, আর এখানে এসির মান তেরো সেটাও লিখে নিলাম, কারণ সাইন এবং কসের মান নির্ণয়ের জন্য আমাদের অতিভুজ দরকার হবে। সাইন এবং কসের যে ত্রিভুজ সংক্রান্ত সূত্র সেখানে অতিভুজ অবশ্যই প্রয়োজন হবে। তারপর বিপরীত বাহু, এই চিত্র থেকে সি বিন্দুতে যদি কোণ নেওয়া হয় তাহলে বিপরীত বাহু হচ্ছে এবি, এবির মান পাঁচ সেন্টিমিটার, সন্নিহিত বাহু হচ্ছে বিসি, এটার মান বারো সেন্টিমিটার, আর এসি হচ্ছে অতিভুজ তেরো সেন্টিমিটার। এখন প্রদত্ত রাশিটা লিখে নিলাম। প্রদত্ত রাশি sine theta plus cos theta. সাইনের সূত্র কি? তোমাদের দুটি লাইন মনে রাখতে বলেছিলাম। সাইনের সূত্রের ক্ষেত্রে সাগরে লবণ অনেক, লম্ব ভাগ অতিভুজ, আর লম্ব হচ্ছে বিপরীত বাহু। তো সাইনের সূত্র লিখলাম লম্ব ভাগ অতিভুজ, অর্থাৎ বিপরীত বাহু ভাগ অতিভুজ। বিপরীত বাহু সি বিন্দুতে যদি কোণ হয় বিপরীত বাহু হচ্ছে এবি, আর এ বিন্দুতে যদি থিটা হইতো তাহলে বিপরীত বাহু হইতো বিসি। তো এবি ভাগ হচ্ছে এসি সাইনের সূত্র। আবার কস, কসের সূত্র হচ্ছে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। এখন মান বসাও, এবি বিসি এসির মান বসাই, এবির মান পাঁচ, এসির মান হচ্ছে তেরো, বিসির মান বারো, তারপর এসির মান তেরো। এখন ভগ্নাংশের যোগ করব, হরগুলোর লসাগু হচ্ছে তেরো, আর তেরো দ্বারা তেরোকে ভাগ দিলে একবার চাই, এক দ্বারা পাঁচকে গুণন পাঁচ একে পাঁচ, এখানে বারো এককে বারো, পাঁচ আর বারো যোগ দিলে সতেরো ভাগ হচ্ছে তেরো। এটি আমাদের উত্তর। খ নংয়ের সমাধান শেষ, গ নংয়ে চলে যাচ্ছি। তোমাদের জন্য এই ধরনের প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো গুলো অ্যানালাইসিস করে যেটা দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু বোর্ড পরীক্ষায় এসে থাকে, আর সে অনুযায়ী স্কুল ভিত্তিক যে পরীক্ষাগুলো হয় সেখানকার প্রশ্নগুলো সেট করা হয়। গ নাম্বার দেখাও যে sec square theta plus cosec square theta সমান sec square theta into cosec square theta. এই সমাধানগুলো করতে হবে উদ্দীপকে যে মান দেওয়া আছে সেই মান অনুযায়ী। তো সমাধানের শুরুতে লিখে নিচ্ছি, দেওয়া আছে কোণ ত্রিভুজ এবিসি এর কোণ সি সমান থিটা, তার মানে সি বিন্দুতে থিটা, এটা পূর্বেই দেওয়া ছিল, সেই অনুযায়ী মান নির্ণয় করতে হবে। আমরা সেই অনুযায়ী চিত্রটা অঙ্কন করে নিলাম। তারপরে বাহুগুলোর যে মান সেটাও লিখে নিলাম। এখন প্রদত্ত রাশি না লিখে লেফট সাইড লিখবো, কারণ দেখাইতে বলছে। তো লেফট সাইড এখানে sec square theta plus cosec square theta. একটু আগে আমরা সাইন এবং কসের সূত্র প্রয়োগ করেছিলাম। সাইনের বিপরীত সূত্র হচ্ছে কোসেকে, আর কসের বিপরীত সূত্র বসবে হচ্ছে সেকে। তো আমরা কসে কোন সূত্র বসাইছিলাম? কসে বসাইছিলাম হচ্ছে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, তাহলে সেকে বসবে হচ্ছে অতিভুজ ভাগ সন্নিহিত বাহু। এখানে অতিভুজ হচ্ছে এসি, সি বিন্দুতে কোণ নিলে সন্নিহিত বাহু বা ভূমি হচ্ছে বিসি, তো এখানে এসি ভাগ বিসি। আর এখানে কোসেক, কোসেকে সাইনের বিপরীত সূত্র, সাইনের সূত্র হচ্ছে বিপরীত বাহু ভাগ অতিভুজ, তাহলে এখানে বসবে অতিভুজ ভাগ বিপরীত বাহু। এখন মান বসাও, এসির মান হচ্ছে তেরো, বিসির মান হচ্ছে বারো, এখানে তেরো ভাগ হচ্ছে পাঁচ। দেখো স্কোয়ার আছে, আমরা স্কোয়ার করে দিই, তেরোর বর্গ করলে হয় হচ্ছে একশো উনসত্তর আর বারোর বর্গ একশো চুয়াল্লিশ, এখানেও তেরোর বর্গ উনসত্তর একশো আর এখানে পঁচিশ। ভগ্নাংশের যোগ করতে হবে, প্রথমে হরগুলো লসাগু একশো চুয়াল্লিশ এবং পঁচিশ, একশো চুয়াল্লিশ এবং পঁচিশের লসাগু হচ্ছে ছত্রিশশো। এখন লসাগুকে হর দ্বারা ভাগ দাও, ছত্রিশশোকে একশো চুয়াল্লিশ দ্বারা ভাগ দিলে পঁচিশ বার যায়, এই পঁচিশ দ্বারা একশো উনসত্তরের সাথে গুণন, আবার পঁচিশ দ্বারা ছত্রিশশোকে ভাগ দিলে একশো চুয়াল্লিশ বার যায়, একশো চুয়াল্লিশ দ্বারা একশো উনসত্তরকে গুণন, উপরে গুণন করো, একশো উনসত্তর আর পঁচিশ গুণন দিলে আমরা পাচ্ছি বিয়াল্লিশশো পঁচিশ, আর একশো উনসত্তর আর একশো চুয়াল্লিশ গুণন দিলে আমরা পাচ্ছি চব্বিশ হাজার তিনশো ছত্রিশ। তারপরে যোগ দিলে এই মানটা পাই। এটা আমাদের লেফট সাইডের অ্যান্সার। এখন আমরা রাইট সাইডটা লিখে নিলাম। রাইট সাইডে একই সূত্র সেক এবং কোসেক শুধুমাত্র গুণাকারে থাকবে। এখানে আমি আর ওই বাহুর মান লিখলাম, নাম লিখলাম না, সরাসরি মানগুলোই বসিয়ে দিলাম। বর্গ করলে আমরা পাই এটা। এখন গুণন করো, ভগ্নাংশের গুণন, লবের সাথে লব গুণন, হরের সাথে হর গুণন, গুণন দিলে আমরা এই মানটাই পাই। একশো উনসত্তর আর একশো উনসত্তর গুণন দিলে আঠাশ হাজার পাঁচশত একষট্টি আর নিচে ছত্রিশশো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু বাম পক্ষ এবং ডান পক্ষর উত্তর মিলে গেছে, অতএব লেফট সাইড সমান রাইট সাইড শর্ট। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন চলে যাচ্ছি উনত্রিশ নং প্রশ্নের সমাধানে। তার পূর্বে রিকোয়েস্ট করছি, দেখো তো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখেছো কিনা। ভবিষ্যতে বা সামনের দিনগুলোতে এই চ্যানেল থেকে উপকৃত হওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। উনত্রিশ নং প্রশ্ন, এখানে যে উদ্দীপক, উদ্দীপক মূলত চিত্রভিত্তিক। প্রদত্ত চিত্রের আলোকে, এই যে এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রের আলোকে আমাদের বেশ কয়েকটা প্রশ্নের উত্তর করতে হবে। তিনটি প্রশ্ন রয়েছে। আগের প্রশ্নের মতো এখানেও এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। বি বিন্দুতে সমকোণ, এটা সমকোণের চিহ্ন, এসি হচ্ছে অতিভুজ, আর বিপরীত বাহু অর্থাৎ লম্ব এবং ভূমির মান দেওয়া আছে। তো সমাধানের শুরুতে এই ব্যাখ্যাটুকু লিখে নিচ্ছি। দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর কোণ বি সমান নব্বই ডিগ্রি, এবি সমান ওয়ান এবং বিসি সমান রুট থ্রি। তারপর সরাসরি পিথাগোরাসের সূত্র হতে পাই। বি বিন্দুতে সমকোণ হলে এবি হচ্ছে লম্ব, পিথাগোরাসের অর্থাৎ সমকোণী ত্রিভুজ ধরে সমকোণীর ত্রিভুজের অনুসারে এই এবি হচ্ছে লম্ব আর বিসি হচ্ছে ভূমি। তো আমরা অতিভুজের মান বের করবো। এসি সমান root over A B square plus B C square, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। মান বসাও, এবির মান হচ্ছে ওয়ান আর বিসির মান রুট থ্রি। ওয়ানকে বর্গ করলে ওয়ান হয় আর স্কোয়ারের সাথে রুট কেটে যায়, ওয়ান আর থ্রি যোগ দিলে ফোর হয়, আর ফোরের বর্গমূল হচ্ছে টু। এটি আমাদের ক নং প্রশ্নের সমাধান। এখন খ নং এর সমাধানে চলে যাচ্ছে।
Tan A plus tan C এর মান নির্ণয় করো। দেখো এই এ দ্বারা বোঝাচ্ছে এ কোণের সাপেক্ষে ট্যানের মান, আর সি দ্বারা বোঝাচ্ছে সি কোণের সাপেক্ষে। তার মানে একবার এ বিন্দুতে কোণ নিতে হবে, আবার সি বিন্দুতে কোণ নিতে হবে। তো সমাধানের শুরুতে বাহুগুলোর মান লিখে নিলাম। এখানে আমাদের এসির মান মূলত দরকার নেই। ট্যান ট্যানের সূত্র হচ্ছে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। ট্যানের ক্ষেত্রে আমাদের অতিভুজের কোনো প্রয়োজন নেই, তো এখানে অতিভুজটা লিখলাম না। এই হচ্ছে মান। এখন আমরা প্রদত্ত রাশিটা লিখে নিলাম। প্রদত্ত রাশি tan A plus tan C. তারপর ট্যানের সূত্র, এ বিন্দুতে কোণ নাও, এ কোণের সাপেক্ষে। এ বিন্দুতে যদি আমরা কোণ নেই তাহলে বিসি হচ্ছে বিপরীত বাহু আর এবি হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে দেখো ট্যানের সূত্র হচ্ছে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু বা লম্ব ভাগ ভূমি। এ বিন্দুতে কোণ নিলে এই বিসিকে লম্ব হিসেবেই ধরে নিতে হবে, তো বিসি ভাগ এবি। এখন সি বিন্দুতে কোণ নাও, ট্যান সি আছে, সি বিন্দুতে কোণ নিলে এবি হচ্ছে বিপরীত বাহু, বিসি সন্নিহিত বাহু, অর্থাৎ এবি ভাগ বিসি। এখন মান বসাও, খুবই সহজ অঙ্ক। বিসির মান রুট থ্রি, এবির মান ওয়ান, আর এখানে এবির মান হচ্ছে ওয়ান, বিসির মান রুট থ্রি। ভগ্নাংশের যোগ করো, হরগুলোর লসাগু হচ্ছে রুট থ্রি। এখানে ওয়ান দ্বারা লসাগুকে ভাগ, রুট থ্রিকে ভাগ দিলে ভাগফল রুট থ্রি, রুট থ্রির সাথে রুট থ্রি গুণন হবে। ভগ্নাংশের যোগ বিয়োগ সম্পর্কে যারা ধারণা রাখো না, যারা পারো না, তাদের কাছে এটা আবার জটিল মনে হতে পারে। তো আমরা ভগ্নাংশের যে যোগ বিয়োগ প্রথমে হরগুলোর লসাগু নিতে হয়। এখানে ওয়ান আর রুট থ্রির লসাগু হচ্ছে রুট থ্রি। তারপরের ধাপে লসাগুকে হর দ্বারা ভাগ। এই যে দেখো এখানে লসাগু রুট থ্রি, ওয়ান দ্বারা ভাগ দাও, তাহলে ওয়ান দ্বারা রুট থ্রিকে ভাগ দিলে ভাগফল রুট থ্রি। এই ভাগফল দ্বারা লবকে গুণন, লব হচ্ছে রুট থ্রি, রুট থ্রি আর রুট থ্রি গুণন দিলে রুট থ্রি স্কোয়ার হয়, স্কোয়ারের সাথে রুট কেটে যায় থাকে থ্রি। এখানে রুট থ্রি দ্বারা রুট থ্রি ভাগ দিলে একবার যায়, একের সাথে এক গুণন দিলে এক, তো আমরা যোগ করে পাই হচ্ছে ফোর ডিভাইডেড রুট থ্রি। এটি আমাদের খ নং প্রশ্নের সমাধান। গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। আগের টিউটোরিয়ালে আমরা কিভাবে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। বিশেষ করে আঠারো, উনিশ, বিশ, একুশের যে প্রশ্নগুলোর যে সমাধান দেওয়া হয়েছিল যে টিউটোরিয়ালে, সেই নিয়মেই করতে হবে। এই অঙ্কটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই ধরনের অঙ্কগুলোই বেশিরভাগ পরীক্ষাতে এসে থাকে। দেখো এক্স এবং ওয়াই কোথায় আছে? এক্স আছে এ বিন্দুতে, আবার সি বিন্দুতেও আছে। এ বিন্দুতে আছে এক্স প্লাস ওয়াই, সি বিন্দুতে এক্স মাইনাস ওয়াই। এখানে আমাদের অঙ্কের সমাধানের ক্ষেত্রে যে দুটি কথা মনে রাখতে হবে, প্রথমত এখানে আমাদের দুটি সমীকরণ গঠন করতে হবে, আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা কোন অনুপাত ধরে সমীকরণ বের করব। এখানে আমরা আমাদের ইচ্ছা মতো sine, cos, tan, cot, cosec, sec যে কোনো অনুপাত থেকে সমীকরণ গঠন করতে পারবো, বিশেষ করে এই ধরনের অঙ্কে। তো এখানে আমাদের এবি হচ্ছে লম্ব, আর বিসিকে যদি আমরা সন্নিহিত বাহু আর এটাকে বিপরীত বাহু ধরি, ট্যানের সূত্রটাই আমরা বসাই, কারণ ট্যানের সূত্রে বসাইতে আমাদের অতিভুজের দরকার নেই। যদিও অতিভুজের মান বের করা আছে, আমরা সাইন কস এগুলো সূত্র দ্বারাও কিন্তু সমীকরণ গঠন করতে পারি। তো এখানে আমরা ট্যানের সূত্রটাই বেছে নিলাম। তোমরা চাইলে সাইন কস দিয়েও মান বের করতে পারো। তো আমরা প্রথমে দেওয়া আছে যে মানগুলো সেটা লিখে নিলাম। দেওয়া আছে কোণ এ সমান, এই যে বিন্দুতে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, বি বিন্দুতে এক্স মাইনাস ওয়াই, সরি এখানে আসলে সি বিন্দুতে হবে, আমি ঠিক করে দিচ্ছি। তো এখানে কানেকশনটা করে নিয়েছি, কোণ সি সমান x minus Y, A B সমান দেওয়া আছে ওয়ান এবং বিসি সমান রুট ওভার থ্রি। যে কথা বলছিলাম ট্যান সাইন কস যে কোনো অনুপাত থেকে আমরা এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই থেকে দুটি সমীকরণ গঠন করব। তো আমরা এখানে ট্যান এ নিলাম। ট্যান এ মানে এ বিন্দুর কোণ নিতে হবে, এখানে যে ত্রিভুজটা আছে এ বিন্দুর সাপেক্ষে ট্যানের মান বের করব। ট্যান এ সমান, আমরা ট্যানের সূত্র জানি, বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। এ বিন্দুতে কোণ নিলে বিপরীত বাহু হচ্ছে বিসি আর সন্নিহিত বাহু এবি, মান বসাই বা ট্যান এর মান কত, এর মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, আমাদের এক্স এবং ওয়াই দরকার, এজন্য এর পরিবর্তে এক্স প্লাস ওয়াই লিখলাম। আর এই পাশে বিসির মান রুট থ্রি আর এবির মান ওয়ান। তারপরের লাইনে রুট থ্রিকে ওয়ান দ্বারা ভাগ দিলে রুট থ্রি। আমাদের ট্যান দরকার নেই, দরকার এক্স প্লাস ওয়াই এর মান। তো আমরা এই পাশে রুট থ্রির পরিবর্তে লিখতে পারি ট্যান সিক্সটি ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রির মান রুট থ্রি, রুট থ্রি যে কথা ট্যান ষাট ডিগ্রি একই কথা। উভয় পক্ষে ট্যান দ্বারা ভাগ করে দাও, তাহলে কি থাকে এক্স প্লাস ওয়াই সমান ষাট ডিগ্রি। এটি সমীকরণ এক। একইভাবে এখন আমরা সি বিন্দু কোণের সি বিন্দুতে কোণ নেব আর সি কোণের সাপেক্ষে এক্স মাইনাস ওয়াই এর মান বের করব। ট্যান সি সমান সি বিন্দুতে কোণ নিলে এবি হচ্ছে বিপরীত বাহু, বিসি সন্নিহিত বাহু, এবি ভাগ বিসি, মান বসাও, সির মান এক্স মাইনাস ওয়াই আর এখানে ওয়ান ভাগ রুট ওভার থ্রি। তারপর ট্যান এক্স মাইনাস ওয়াই সমান ট্যান তিরিশ ডিগ্রি, এখানে one divided root three, one divided root থ্রির পরিবর্তে আমরা লিখতে পারি তিরিশ ডিগ্রি। অতএব এক্স মাইনাস ওয়াই সমান তিরিশ ডিগ্রি। এখন সমীকরণ দুটো আমরা যোগ করি, সমীকরণ এক ও দুই যোগ করে পাই। এটা সমীকরণ একের মান, এটা দুইয়ের মান। যোগের ক্ষেত্রে দেখো এখানে আছে প্লাস ওয়াই, এখানে মাইনাস ওয়াই, ওয়াই থেকে ওয়াই বিয়োগ হয়ে যায়, তাহলে অবশিষ্ট কি থাকে, এখানে থাকে এক্স, এখানে হচ্ছে এক্স, একই চিহ্ন, তাহলে যোগ দিলে আমরা পাই টু এক্স। আর এদিকে ষাট ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি যোগ করলে নব্বই ডিগ্রি। টু আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, নব্বইকে আমরা দুই দ্বারা ভাগ দিলে পাই হচ্ছে এক্স এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি। এক্স এর মান বের হয়ে গেছে। এখন আমরা এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসালেই ওয়াই এর মানটাও পেয়ে যাব। এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই, এক নং সমীকরণ এটা, এক্স প্লাস ওয়াই সমান ষাট ডিগ্রি। এক্স এর মান বসাই, এক্স এ পাশে ওয়াই এর সাথে যোগ আকারে, অপর পাশে গেলে বিয়োগ হবে, পঁয়তাল্লিশ ডিগ্রি এসে বিয়োগ হলো এক্স এর মান, আর ওয়াই এর মান তখন পাচ্ছি আমরা পনেরো ডিগ্রি। অতএব নির্ণেয় মান এক্স সমান ফোর্টি ফাইভ ডিগ্রি এবং ওয়াই সমান ফিফটিন ডিগ্রি। এটি অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ত্রিকোণমিতিক অনুপাতের সবচেয়ে এবং খুবই গুরুত্বপূর্ণ দুটি কোশ্চেনের সমাধান করে দিলাম এই টিউটোরিয়ালে। এই দুটি কোশ্চেনের সমাধান যদি তোমরা ভালোভাবে আয়ত্তে রাখো, অনেকগুলো অনেকগুলো সৃজনশীলের সমাধান তোমরা নিজেরাই করতে পারবে যদি বুঝে বুঝে করে থাকো। আর যারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখো, স্যার হোমওয়ার্ক দিয়েছে সেই সুবাদে স্যারকে দেখাতে হবে, আসলে তারা কিন্তু কিছু শিখতে পারবে না। কষ্ট করে দেখলে, একটু মনোযোগ সহকারে দেখে অঙ্কগুলো আয়ত্তে রাখাটাই বেটার। আর যারা শুধুমাত্র ক্লাসে ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে জাস্ট অঙ্কগুলো করে নিয়ে যাচ্ছ, তাদের কিন্তু ভবিষ্যতে পশ্চাতে হবে। আমি তোমাদের রিকোয়েস্ট করব অবশ্যই টিউটোরিয়ালগুলো অধিক মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আশা করি ভবিষ্যতে ভালো একটা ফলাফল অর্জন করবে। বিদায় নিচ্ছি তোমাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।